সমস্ত প্রশংসা মহান পাক রব্বুল আলামিনের জন্য, যিনি অক্ষয়, যিনি অব্যয়, যিনি অদ্বিতীয়, যিনি একক, যেনার ছাড়া অন্য কোনো স্রষ্টা নাই। যেই মহান পাক রব্বুল আলামিন আমাদের নিজ হাতে সৃষ্টি করেছেন, চক্ষু দিয়েছেন, পা দিয়েছেন, হাত দিয়েছেন, পুরো মানুষ আকৃতি করে সৃষ্টি করেছেন, তার উপরেই আমাদেরকে সুস্থতা সহকারে আজকের এই জুম্মা মসজিদে এসে উপস্থিত করেছেন, তাই তার শুকরিয়া করি, বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে সেই রাসূল আকা নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার উপরে লাখো লাখো দরুদ ও সালাম বর্ষিত বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা বারিক আলাই, আল্লাহুম্মা সাল্লি আলাই। সম্মানিত আজকের জুম্মার মুসল্লিগণ, আজকে আপনাদের সম্মুখে দুইটি আয়াত এবং একটি হাদিস পরিবেশন করেছি। এই আয়াত দুটি এবং হাদিসকে সম্পর্কে আমার বক্তব্য ইতি টানবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, যদি আমার প্রভু আমাকে তৌফিক দেন তো। মহান রব্বুল আলামিন তিনি বলছেন তার পবিত্র কোরআনের মধ্যে যে জান্নাতুন, এটা হচ্ছে একটি আরবি শব্দ, এর মানে হচ্ছে বাগান। আর এটা ফার্সি ভাষায় যেটা বলা হয় তাকে বলা হয় বেহেশত। এটা আবিধানিক অর্থ দ্বারা বোঝা যায় যে জান্নাতকে অনেক কিছু দ্বারা বোঝা হয়েছে, যেমন বলা হয়েছে বাগান, যেমন বলা হয়েছে সুচ্চময় স্বাচ্ছময় জিন্দেগি এবং আনন্দ উপভোগকারী ভোগবিলাসী জায়গা একটির নাম হচ্ছে জান্নাত। আমরা অনেকেই জেনে থাকি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কিয়ামতের দিন যারা মুমিন হবে তাদেরকে সেই জান্নাতে বসবাস করবে, যেখানে আছে আনন্দ, ভোগ বিলাসী, যেখানে আছে সুখ ও শান্তি, যেখানে আছে অনন্তকাল জীবন, শান্তির জীবন, সেই জায়গাটির নাম হচ্ছে জান্নাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কোরআনে সূরা কারিয়ার মধ্যে বলছেন যে ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, সেই কিয়ামতের দিন যার নেকির পাল্লা ভারী হবে তাকে ফাহুয়া ফি ইসাতির রাজিয়া, তাকে একটা সুসজ্জিত জায়গাতে প্রবেশ করা হবে, যে জায়গাটির নাম হচ্ছে জান্নাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র কোরআন দ্বারা বর্ণনা করছেন যে ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, যার নেকির পাল্লা ভারী হবে তাকে ফাহুয়া ফি ইসাতির রাজিয়া, একটি সুসজ্জিত স্বাচ্ছময় জিন্দেগি যাপনের জায়গা দেওয়া হবে, সেটির নাম হচ্ছে জান্নাত। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু, যার পাল্লা হালকা হবে, যার পাল্লা পাপের পাল্লা ভারী হবে, তাকে ফাহুয়া উম্মুহু হাবিয়া, তাকে হাবিয়া নামক জাহান্নামে প্রবেশ করা হবে। অতএব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যার নেকির পাল্লা ভারী হবে তাকে সেই জান্নাতে প্রবেশ করা হবে। কিন্তু অতীব দুঃখের বিষয়, আমরা আজকে নেকির পাল্লা কোথায় ভারী হবে আর পাপের পাল্লা কোথায় হালকা হবে এটা আমরা খুঁজে পেলাম না। কিন্তু আমরা একটি জায়গা খুঁজে পেয়েছি, আমরা একটি জায়গা খুঁজে পেয়েছি। কোন জায়গাটি? ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু, যার পাপের পাল্লা ভারী হবে, ফাউমুহু হাবিয়া, তাকে হাবিয়া নামক জাহান্নামে ভরে দেওয়া হবে। এই রাস্তাটি আমরা নিশ্চয়ই খুঁজে পেয়েছি। কেন খুঁজে পেয়েছি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র জবানে বলছেন যে হুজবাতিল জান্নাতু বিল মাকার, হুজবাতিল জান্নাতু বিল মাকার, সেই জান্নাতকে ঘেরা কিসে দেওয়া হয়েছে? সেই জান্নাতকে কি দিয়ে ঘেরা রয়েছে? দুঃখ, কষ্ট, নিয়ম নীতি আক্ষিত দ্বারা ঘেরা রয়েছে। এর আগে আপনাদেরকে শুনিয়েছিলাম যে আল্লাহ বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হুজবাতিল জান্নাতু বিল মাকার, সেই জান্নাতকে দুঃখ, কষ্ট, নিয়ম নীতি, ত্যাগ তিতিক্ষা দ্বারা ঘেরা রয়েছে। আর হুজবাতিল বিল নার বিসাহওয়াত, এবং জাহান্নামকে মনের আবৃত্তি দ্বারা, মনের পবিত্রী দ্বারা, যা আপনার খাইসিয়াতে জাগে তাই আপনি দুনিয়াবিতে করেন, যা আপনার খুশি লাগে তাই আপনি দুনিয়াবিতে করেন, তাকেই দ্বারা ঘেরা রয়েছে জাহান্নামকে। আর আমরা এটাই বেছে নিয়েছি। কোনটা বেছে নিয়েছি? পাপের পাল্লাটাকে বেছে নিয়েছি। কেন জানেন? কেন জানেন? আমরা জান্নাতের জায়গাটা বেছে নিতে পারিনি, আমরা জাহান্নামের জায়গাটাকে বেছে নিয়েছি। ও হুজবাতিন নারু বিসাহওয়াত, আমরা সেই জাহান্নামের জায়গাটাকে বেছে নিয়েছি, যেই জাহান্নামটা ঘেরা রয়েছে মনের আবৃত্তি দ্বারা। মন যা চাই তাই করে, মন যেটাই খুশি হয় সেই কাজটাই করে। কেমন হবে? আজকে আমরা খুশি, আজকে আমরা আনন্দ ভোগ বিলাসিতার জন্য আজকে মুশরিকদের মেলায় যাচ্ছি। এটার জন্য আপনি জাহান্নামকে ঘিরে নিয়েছেন, এটার জন্য আপনি জাহান্নামকে বেছে নিয়েছেন। কেন জানেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র জবানে বলছেন, আন আমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ালা তাদখুলুল হারামাল মুশরিকিনা বিয়াদিহিম, ওয়ালা তাদখুলুল হারামাল মুশরিকিনা বিয়াদিহিম, তোমরা কখনোই মুশরিকদের উপাসনালয় যেও না, তোমরা কখনোই মুশরিকদের উপাসনায় যেও না। সেইখানে কি হয়? ওয়া যালিকাল ওয়াক্তু বাদা গাযাবাল্লাহু ইয়ানজুল আলাইহিম, সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মুশরিকদের উপাসনালয় গজব নাজিল হতে থাকে। সেইখানে যে পাপী লোক রয়েছে, যে মুসলিম ব্যক্তি ওই মুশরিকদের উপাসনালয় যাবে, সে যতটা পাপ করছে অনুরূপ আপনার উপরে গজব নাজিল হয়ে অতটাই পাপ করছেন। সে পাপের পাল্লাটাকে ভারী করছে, আপনি অনুরূপ আপনার পাপের পাল্লাটাকে ভারী করছেন আর নেকিটাকে আপনি ঝরিয়ে ফেলছেন। আপনি পাপের পাল্লাটাকে বেছে নিয়েছেন। তাই তো আপনাকে বলি, আপনি জান্নাতের রাস্তা খুঁজে পেলেন না, আপনি সেই জাহান্নামের রাস্তাই খুঁজে পেলেন। আপনার মনের আনন্দ, আপনার ছেলের আনন্দ, আপনার মেয়ের আনন্দ, আপনার স্ত্রীর আনন্দ, আপনার বোনের আনন্দ, রাত্রিবেলায় মাগরিবের আজান দেওয়া মাত্র আপনার স্ত্রীর হাত ধরে ভাগনাকে নিয়ে, ভাগ্নিকে নিয়ে, ভাতিজাকে নিয়ে, ছেলেকে নিয়ে, মেয়েকে নিয়ে আপনি সেই মুশরিকদের উপাসনালয় মেলায় গিয়ে যাচ্ছেন। আপনি বলুন তো যে আপনি জান্নাতেরটা বেছে নিলেন না জাহান্নামটা বেছে নিলেন? আল্লাহ রাসূল পবিত্র নিজের জবানে বলছেন, ওয়ালা তাদখুল হারামাল মুশরিকিনা বিয়াদিহিম, তোমরা কখনোই মুশরিকদের উপাসনালয়ে যেও না। ওয়া বাদা গাযাবাল্লাহু ইয়ানজুল আলাইহিম, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গজব নাজিল করতে থাকে। সেখানে যারা পাপী বান্দা রয়েছে, যারা পাপ কাজ করছে, আপনি মুসলিম ব্যক্তি, আপনার ছেলে যে কখনোই পাপ করেনি, আপনার মেয়ে যে কখনোই পাপ করেনি, আপনার ভাগ্নি যে কখনোই পাপ করেনি, আপনার ভাগ্না যে কখনোই পাপ করেনি, সে নিঃস্ব একটি ছেলে, সে ফেরেশতার মতো, আর আপনি সেই গজবের জায়গায় তাকে নিয়ে গেলেন আর তার মাথায় গজব চাপিয়ে দিলেন। এতটাই আপনার বুদ্ধিমত্তা, এতটাই আপনার ব্রেনে গোবর ভরা রয়েছে যে আপনি সেই গজবের জায়গায় আপনি সেই নিঃস্ব ফেরেশতা ছেলেটাকে নিয়ে গেলেন আর আল্লাহ তাআলার গজব তার উপরে নাজিল করে দিলেন। আপনার চিন্তাধারা নেই, আপনার মনে এতটুকু চিন্তা নেই যে আমি এই নিঃস্ব ছেলেটাকে গজবের দিকে নিয়ে যাচ্ছি? আপনি কি চিন্তা ভাবনা করেছেন? তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র কোরআনে পবিত্র ভাষায় বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আদ-দুনিয়া সিজনুল মুমিন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। এই দুনিয়াটা হচ্ছে মুমিনদের জন্য জেলখানা, আর এই দুনিয়াটা হচ্ছে কাফিরদের জন্য জান্নাতখানা। কেন জানেন? কেন জানেন? এই দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা কেন জানেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন বললেন, ওয়া হুজিবাতিল জান্নাতু বিল মাকার, জান্নাতকে ঘেরা রয়েছে ত্যাগ তিতিক্ষা দ্বারা, জান্নাতকে ঘেরা রয়েছে নিয়ম নীতি দ্বারা। কেন নিয়ম নীতি দ্বারা বললেন? কেন ত্যাগ তিতিক্ষা দ্বারা বললেন? যে তুমি জানো সেই মুশরিকদের উপাসনালয়ে যেতে হয় না, তুমি জানো যে মেলায় যেতে হয় না, কেননা মেলায় আল্লাহর গজব নাজিল হয়ে থাকে। আপনি ত্যাগ করতে পারলেন না সেই মেলাকে, আপনি ত্যাগ করতে পারলেন না সেই আনন্দকে, আপনি ত্যাগ করতে পারলেন না আপনার ছেলের আনন্দটাকে, আপনি ত্যাগ করতে পারলেন না আপনার মেয়ের আনন্দটাকে, আপনি ত্যাগ করতে পারলেন না আপনার স্ত্রীর আনন্দটাকে, আপনি তাদেরকে গেলে মেলায় নিয়ে চলে গেলেন আর গজব নাজিল করলেন। তাই তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মুমিনের জন্য এটা হচ্ছে জেলখানা, যারা ত্যাগ দ্বারা নিজেকে আবৃতি করে রাখে।
অনেক মানুষ রয়েছে যারা নিজের ছেলেকে বুঝিয়েছে, বাবা ওই মেলায় যেও না, সেখানে গজল নাজিল হতে থাকে, সেখানে যে মুশরিকদের উপাসনালয়, সেখানে তোমার উপরে গজল নাজিল হতে থাকবে, তোমার উপরে পাপ নাজিল হতে থাকবে, তোমার উপরে পাপ নাজিল হতে থাকবে, তুমি সেখানে গিয়েও না। তারা ত্যাগ করে বাড়িতে ঢুকেছিল, তারা নিজের নিয়ম মেনেছিল যে ইসলামে এটা বাধা রয়েছে, তোমাকে যেতে দেওয়া হবে না। অনেক মানুষ আছে, আর অনেক মানুষ আছে যার নিজের ছেলে মেয়ের আনন্দটাকে উপভোগ করার জন্য তাদের হাতে নিয়ে মেলায় গেছে। তারা কি করলো? হুজিবাতিন নার বিসাহুয়াত, তাদের আনন্দ উপভোগটা জাহান্নাম দ্বারা ঘিরে নিল। আমি আমার ভাষা বলি না, আপনি আমার উপরে রেগে যেন না। আল্লাহ রসুল খোদ বলছেন, এটা আল্লাহ বলছেন, এটা আমি বলি না। আপনি আমার উপরে কেন রাগ করবেন? আমি খালি অনুবাদক, আমি খালি অনুবাদক দাঁড়িয়ে আছি। আল্লাহ রসুল ভাষা বলেছেন, সেই ভাষাগুলো আমার মুখ দ্বারা বার করছি আর আপনাদেরকে শোনাচ্ছি। এটা আপনার খারাপও লাগতে পারে, এটা আপনার ভালো লাগতে পারে। যদি আপনি মুমিন ব্যক্তি হন তাহলে আপনার দিলে লেগে যাবে যে না, এটা ভুল কাজ, এই ভুল কাজ আমি আর কখনো করব না, আল্লাহ করেছে তুমি আমাকে মাফ করে দাও, এটা অন্যায় কাজ, এটা আমি কখনোই করব না। মৌলভী সাহেব ঠিকই বলছে, আরে আমার কথা কেন ঠিক হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছে সেটাই ঠিক। কিন্তু আপনারা তো ধরবেন না, আপনারা তো আমার উপরে রেগে যাবেন। আরে আমার উপরে রেগে কি হবে? আপনি ইসলাম হয়ে আপনি মুসলিমের পেটে জন্ম নিয়েছেন, মানে আপনি মুসলিম। আপনাকে জান্নাত পেতে গেলে আপনাকে কি করতে হবে? ত্যাগ তিতিক্ষা নিয়ম অনুযায়ী ইসলাম মানেই বিধানকে মেনে চলতে হবে, তবে আপনি জান্নাত পাবেন, নচেত আপনি জান্নাত পাবেন না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর দুনিয়া সিজনুল মুমিন, মুমিনদের জন্য দুনিয়াটা হচ্ছে জেলখানা। কেন জেলখানা? তারা কোনো আনন্দ উপভোগ করতে পায় না, তারা হারাম খেতে পায় না, তারা সুদ খেতে পায় না, তারা ঘুষ খেতে পায় না, তারা নেশাদ্রব্য পান করতে পায় না, তারা চুরি করতে পায় না, তারা ডাকাতি করতে পায় না, তাদেরকে অন্যায় অত্যাচার সহ্য করতে হয়, তাদেরকে সব সময় নেকির কাজের দিকে দৌড়াতে হয়, তাদেরকে সব সময় পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হয়, তাদেরকে একদিন যেদিনকে আমাদের ফসল উঠবে তাদেরকে যাকাত আদায় করতে হয়, রমজান মাসে তাদেরকে রোজা রাখতে হয়, আর টাকা থাকলে তাদেরকে হজ করতে হয়। তাই তো তারা এই দুনিয়াটা তাদের জন্য জেলখানা। আর কাফেরদের জন্য কেন জান্নাতখানা বলা হয়েছে? কাফেররা তো মনেই করে যে আমার জন্য কি মনে ইবাদত নাই, আমার জন্য কোনো মুশরিকদের উপাসনা নাই, আমি যেখানে মন সেখানে যাব, আমার মন যা চাইবে আমি তাই করব। তাই তো আপনি করছেন, তাই তো আপনি করছেন। আপনার মনে যা চাইছে আপনি তাই তো করছেন। আপনার মনে লাগে না এটা পাপ কাজ, আপনার মনে লাগে না এটা খারাপ কাজ, আপনার মনে লাগে না এটা অন্যায় কাজ, আপনি সেটাই করছেন। কেন? আপনার মনে লেগেছে তাই আপনি করছেন। তাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এদের জন্য জাহান্নাম ঘেরা রয়েছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এইভাবে তাদেরকে বলা হয়েছে যে মুমিনদের জন্য দুনিয়াটা জেলখানা আর কাফিরদের জন্য দুনিয়াটা জান্নাতখানা। অতএব আপনাকে আমি বোঝাতে চাই, আপনি যে পন্থায় রয়েছেন, আপনি যে অনুসরণ করছেন, সেই অনুসরণ, সেই পথটা ভুল রয়েছে। আপনি সঠিক পথ অবলম্বন করুন, সঠিক কথা অনুসরণ করুন, সঠিক কথা শুনে ইসলামের নিয়ম নীতি বেঁধে আপনি নিজের কার্যকর্ম করুন, নচেত আপনি জাহান্নামে যাবেন, জান্নাতে যাবেন না। এবার শুন, জান্নাতটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে পাবে তাই দেখাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র গাশিয়া সূরার মধ্যে বলছেন, উজুহু ইয়াউমাইজিন নাইমা, সেই দিনকে কিছু সংখ্যক মানুষের মুখমণ্ডল উজ্জ্বলিত হবে। কেন উজ্জ্বলিত হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, লিসাইহা রাজিয়া, সেই দিনকে মানুষের উজুহু ইয়াউমাইজিন খাসিয়া আমিলাতুন নাসিবা, সেই দিনকে কিছু সংখ্যক মানুষের মুখ উজ্জ্বল হবে। কেন তাদের মানুষের মন উজ্জ্বল হবে, মুখ কেন উজ্জ্বল হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র কোরআন দ্বারা মানুষদেরকে বোঝাচ্ছেন কেন তারা তাদের মুখমণ্ডল উজ্জ্বল হবে। তার কারণ তাদের কৃতকর্মের ফলে তারা যে কর্ম করেছিল, তারা যে ইবাদত করেছিল, রমজান মাসে রোজা রেখেছিল, ধন সম্পদ হয়েছিল, যাকাত দিয়েছিল, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছিল, এইরকমভাবে যারা কর্ম করেছিল তাদের কর্মে তারা সন্তুষ্ট থাকবে। তাই তো তারা সেই দিনকে তাদের মুখমণ্ডল উজ্জ্বল হয়ে উঠবে। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন তাদের মুখমণ্ডল উজ্জ্বল হয়ে উঠবে, যখন তাদের ওয়াফাম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, যখন তাদের নেকির পাল্লা ভারী হয়ে যাবে, আল্লাহ তাদেরকে ডান হাতে আমলনামা দিয়ে দেবে। ফেরেশতাদেরকে বলবে, যাও যাও ফেরেশতা, এই ব্যক্তিটির মুখমণ্ডল উজ্জ্বল হয়েছে, এ নেকির কাজ করেছে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, এর নেকির পাল্লা ভারী হয়েছে, তোমরা একে জান্নাতের পোশাক পরিয়ে দাও এবং তাদেরকে মিসকে আম্বারের সেন্টটা পরিয়ে দাও, তাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জায়গায় বসে আছেন, নামাজ হয়ে গেছেন, নামাজ পড়তে পড়তে তিনি মিচকি হেসে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবা ইকরাম জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই নামাজ পড়ার সময়, নামাজ পড়া মাত্রই আপনি হেসে কেন দিলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শুনে রাখো সাহাবাগণ, আমার উপরে একটা আয়াত নাজিল হয়েছে, ইন্না আতাইনাকাল কাউসার, আমার উপরে একটা আয়াত নাজিল হয়েছে, যে আয়াত নাজিল হয়েছে আমার উম্মত বর্গর জন্য, যে আয়াত নাজিল হয়েছে আমি আমার উম্মত বর্গকে সেই কিয়ামতের দিন যখন তাদেরকে জান্নাতের পোশাক পরিয়ে দেওয়া হবে, যখন তাদেরকে মিসকে আম্বার পরিয়ে দেওয়া হবে, যখন ফেরেশতাগণ আমার কাছে নিয়ে আসবে, ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয়ই সেই দিন আমি তাদেরকে কাউসারের পানি পান করাবো, আমার উম্মতদেরকে পানি পান করাবো। এর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের বর্ণনায় বলছেন, কিন্তু না না, আমি যে হেসে দিলাম এইটার জন্য হেসে দিলাম, সেই দিনকে যার পাল্লা ভারী হবে তার পাল্লা কেন ভারী হবে? নিশ্চয় তোমরা জানতে পারছো, নিশ্চয় তোমরা জানতে পারছো।
যে উজুহু ইয়াউমাইজিন নাইমা, তাদের মুখমণ্ডল উজ্জ্বল হয়েছে, তাই তো তাদেরকে জান্নাতে প্রবেশ করা হবে, তাই তো তাদের জান্নাতের পোশাক পরিয়ে দেওয়া হবে, তাই তো তাদের মিসকে আম্বার পরিয়ে দেওয়া হবে। এবার বলুন যে আপনার কোন কাজে আপনার মুখমণ্ডল উজ্জ্বল হবে? মেলায় গিয়ে, তাসের আড্ডায় গিয়ে, ক্যারাম বোর্ডের আড্ডায় গিয়ে, মদের আড্ডায় গিয়ে, হসপিটালে গিয়ে, ফ্যাক্টরিতে গিয়ে, কোথায় কোথায় খুঁজে পাবেন আপনি? ওইখানে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা গাশিয়ার মধ্যে বলছেন, উজুহু ইয়াউমাইযিন নাইমা, সেই দিনকে কিছু সংখ্যক মানুষের মুখমণ্ডল, তার হাত পা উজ্জ্বল হবে, জ্বলতে শুরু করবে, নূরের মতো জ্বলতে শুরু করবে। তারপরে তাদেরকে আমি জান্নাতের পোশাক দিব, তারপরে তাদেরকে আমি মিসকে আম্বার সেন্ট পরিয়ে দেব। তারপরে সে ইন্না আতাইনাকাল কাউসার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে কাউসার পানি পান করবে, তারপরে তারা জান্নাতে প্রবেশ করবে। এর আগে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তাদের মুখমণ্ডল উজ্জ্বল হবে, আপনি মুখমণ্ডল কোথায় উজ্জ্বল করবেন বলুন? আপনার ছেলের মুখমণ্ডল কোথায় উজ্জ্বল করবেন বলুন? আপনার স্ত্রীর কোথায় উজ্জ্বল করবেন বলুন? আপনার মেয়ের উজ্জ্বল কোথায় করবেন আপনি? মেলায় গিয়ে? দুঃখ পোষণ। আমাদের দুঃখ লাগে যে আমরা মুসলিম জাতি হয়ে এত ভুল কাজ করি কেন, এত পাপ কাজ করি কেন? আমাদেরকে চিন্তা লাগে না যে আমাদেরকে একদিন হাউজে কাউসার পান করতে হবে? যে ব্যক্তি হাউজে কাউসার পান করতে পারলো না, সে জান্নাতে প্রবেশ করতে পারলো না, সে জান্নাতে প্রবেশ করতে পারলো না। আপনার কি এটা চিন্তা নেই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাগসুলু উজুহাকুম ওয়া আইদিকুম আলাল মারাফিক, ফাগসুলু উজুহাকুম ওয়া আইদিল মারাফিক। সেই দিন ওই মানুষের মুখমণ্ডল উজ্জ্বল হবে, সেই দিন ওই মানুষের তাদের হাতগুলো নিজের মধ্যে জ্বলতে থাকবে। তারা পাঁচ ওয়াক্ত নিজের আবৃত্তি দ্বারা, নিজের নিয়ম নীতি দ্বারা ইসলাম বিধানকে মেনে পাঁচ ওয়াক্ত সালাতে উজু করেছিল, সেই দিনকে তাদের হাত পাগুলো, মুখমণ্ডলগুলো নূরের মতো জ্বলতে থাকবে। যারা পাঁচ ওয়াক্ত সালাতে উজু করেছিল, উজুর স্থানগুলো তাদের জ্বলতে শুরু করবে। তখন তাদেরকে জাহান্নামের ফেরেশতা এসে তাদেরকে জান্নাতের পোশাক পরিয়ে দেবে, মিসকে আম্বার পরিয়ে দিবে। তারপরে আপনি হাউজে কাউসার পান করতে পাবেন। দুঃখিত আপনি। এখানে 1000 মুসল্লি রয়েছে, 100 মুসল্লি রয়েছে, 50 মুসল্লি রয়েছে, আর ফার্স্ট কাতারে, আসরের কাতারে দেখতে পাবো ফার্স্ট কাতার পূরণ হচ্ছে না। বাকিগুলো কোথায় যাবে? বাকিগুলোর মুখ উজ্জ্বল কোথায় হবে? আরে আপনাকে জিজ্ঞাসা করছি যুবক, তোমাকে জিজ্ঞাসা করছি আমি। এর আগে আমি একবার বলেছিলাম, সেই দিনকে জান্নাতে প্রবেশ করা হবে যুবকদেরকে, সেই দিনকে জান্নাতে প্রবেশ করা হবে যুবতী করে, যুবক করে প্রবেশ করা হবে। যাদের 28 বছর বয়স, যাদের 18 বছর বয়স, তাদেরকে ওই জান্নাতে প্রবেশ করা হবে।
যুবক তোমাকে প্রশ্ন করি, চাচা আপনাকে প্রশ্ন করি, ভাই আপনাকে প্রশ্ন করি, আপনার আজকে 28 বছর বয়স, আপনার আজকে 18 বছর বয়স, আপনি যুবক আছেন, সেই দিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যুবকদেরকে জান্নাতে প্রবেশ করা হবে। আমি ভেঙে দিয়েছিলাম যে বয়স্করা দুঃখ পোষণ করবেন না, সেই দিনকে বয়স্কদেরকে যুবক করে দেওয়া হবে, তারপরে জান্নাতে প্রবেশ করা হবে। এবার বলুন আপনি জান্নাতে প্রবেশ করবেন কিভাবে? কেননা আপনার মুখমণ্ডল উজ্জ্বল হয়নি। কেন? আপনি আসরের ওয়াক্তে আসেননি। আসরের ওয়াক্তে যারা এসেছিল তাদের সেই দিন মুখমণ্ডল উজ্জ্বল হবে। আপনাকে বোঝাতে পারলাম না আমি, আপনাদেরকে বোঝাতে পারলাম না আমি, বোঝাতে আমি অক্ষম, আমি অক্ষম একজন শিক্ষিত, আমি অক্ষম একজন শিক্ষিত যে আপনাকে বোঝাতে পারি না আমি, যুবক তোমাকে বোঝাতে পারি না আমি, চাচা আপনাকে বোঝাতে পারি না আমি, যে অক্ষম অক্ষম শিক্ষিত আপনাকে কিভাবে বোঝাবো? সেই দিনকে আপনি হাউজে কাউসার পান করতে পারবেন না, সেই দিনকে আপনি জান্নাতে যেতে পারবেন না। যতক্ষণ না আপনার মুখমণ্ডল উজ্জ্বল হবে না ততক্ষণ আপনি জান্নাতে প্রবেশ করবেন না, করবেন না, করবেন না। এটা আপনাকে কিভাবে বোঝাবো? আমি বুঝাতে অক্ষম, আমি বুঝাতে অক্ষম আপনাদেরকে সময় সংক্ষেপে। এরপরে আমি একটা হাদিস বর্ণনা করে আপনাদেরকে ছেড়ে দেবো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সেই দিনকে আমি হাউজে কাউসার পান করাবো, আর কিছু সংখ্যক হাউজে কাউসার পান করতে আসবে লোক, তখন মানুষ তাদেরকে কি করবে? ফেরেশতারা আসবে আর তাদেরকে ধাকলিয়ে ধাকলিয়ে হাউজে কাউসার পান করতে দেবে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুঃখ পোষণ করবেন, হায় আল্লাহ, আমার উম্মত আমার হাউজে কাউসার পান করতে আসছে আর তোমার ফেরেশতা সেই মানুষগুলোকে ধাকলিয়ে ধাকলিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। আল্লাহ, আমি দুঃখ পোষণ করছি, আমার দুঃখ লাগছে যে আমার উম্মত আমার কাছে যে হাউজে কাউসার পান করবে আর জান্নাতে প্রবেশ করবে, কিন্তু দুঃখ, এই দুঃখ আমি কিভাবে সহ্য করব? আমার উম্মতদেরকে কিছু সংখ্যক ফেরেশতা এসে ধাকলিয়ে ধাকলিয়ে নিয়ে যাচ্ছে আর বলছে সোহকান সোহকান সোহকান, তোমরা দূর হয়ে যাও, তোমরা দূর হয়ে যাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মনখানা খুব খারাপ হয়ে যাবে, তিনি মাথা নত করে দেবেন। তখন আল্লাহ বলবে, হে আমার দোস্ত মুহাম্মদ, কেন কেন তুমি তোমার মাথা নত করেছো? তোমার মাথা নত কেন হয়ে গেল? তোমার মন কেন এত খারাপ হয়ে গেল? তখন আল্লাহকে বলবে, হে আল্লাহ, আমি হাউজে কাউসার পানি নিয়ে বসে আছি, এমন অবস্থায় কিছু ফেরেশতা এসেছে আর আমার উম্মতদেরকে ধাকলিয়ে ধাকলিয়ে সুহুকান সুহুকান দূর করে নিয়ে যাচ্ছে, দূর করে নিয়ে যাচ্ছে। বলো বলো আল্লাহ, এটা কেন হচ্ছে? তখন সেই ফেরেশতাগণ বলবে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শুনে রাখো, তুমি যে উম্মতের জন্য হাউজে কাউসার পান নিয়ে রেখেছো, সেই উম্মত তোমার হাদিস কোরআন খানকে, তোমার হাদিস গ্রন্থকে, কথাকে উল্টিয়ে দিয়ে তারা নিজের মন গড়া কাজ করেছিল। কেন আপনি বলেননি সেই পীর মাজারে পীর বাজারে মেলা বসাতে হবে? আপনি বলেননি যে আপনার কাছে যে হাদিস কোরআন রয়েছে সেই হাদিস গ্রন্থকে পাল্টিয়ে দিয়ে আপনাকে নাভির নিচে সালাত আদায় করতে হবে, নাভির নিচে হাত বেঁধে সালাত আদায় করতে হবে, পীরকে মানতে হবে, নচেত আপনি জান্নাতে যেতে পারবে না। তোমাকে মাজার পূজারে সাদকা দিতে হবে, তাহলে তুমি জান্নাতে যেতে পারবে না। তোমাকে সেই সলাতে গিয়ে, জানাজার সলাতে গিয়ে লোককে তুমি খাবার দাওয়াত না দিলে তোমার সলাত কবুল হবে না, তোমার বাপ জান্নাতে যাবে না। এই হাদিসকে মানুষ উল্টিয়ে দিয়েছিল। সেই কারণেই এই মানুষদেরকে আমরা হাঁকিয়ে হাঁকিয়ে সোহকান সোহকান তাদেরকে আমরা জাহান্নামে নিয়ে যাচ্ছি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কিছুই বলতে পারবেন না। এবার আপনাকে প্রশ্ন করি আমি, এবার আপনাকে প্রশ্ন করি আমি যে একজন মানুষ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছে, যাকাত আদায় করেছে, রমজান মাসে রোজা রেখেছে, হজ করে এসেছে, তাহাজ্জুদ গুজার মানুষ, সেই দিনকে সেই হাউজে কাউসার পান করতে দেওয়া হবে না খালি একটি ভুলের কারণে। কারণ তারা মেলায় গিয়েছিল পীর মাজারের কাছে, কারণ তারা পীর মাজারে গিয়েছে, ছাগল দিয়েছিল, সাদকা করেছিল, পীর মাজারে গিয়ে পীরের চুম্বন করেছিল। তারা সেই জানাজাতে তারা বাপের কথা বলেছিল, আমার বাপের জানাজা হয়েছে, তোমরা যত মেহমান আছো, তোমরা যত কর্মী আছো, এই দাওয়াত দেওয়াতে তোমরা কি করো, গ্রহণ করো আর খাবার খেয়ে যাবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আমার হাদিস আমি মানুষদেরকে বলে গেলাম, যারা জানাজায় হাজির হবে তাদেরকে 2 কেরাত নেকি দেওয়া হবে। যেমন যে ব্যক্তি জানাজা পড়লো আর মাটি দেওয়া দাফন পর্যন্ত থাকলো, সে ব্যক্তি 2 কেরাত নেকি পেল। আর সে ব্যক্তি যদি তার সেই মরা বাড়িতে খাবার খায়, সে তার 2 কেরাত নেকিকে বরবাদ করে দিল। এবার আপনি বলুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে গেল আর আপনি কি করলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে কি বলে গেল আর আপনি কি করলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেল, সেই ব্যক্তি জানাজায় হাজির হলো এবং মাটি দিল, মাটি সম্মত হয়ে গেল আর বাড়ি চলে গেল। তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 2 কেরাত নেকি দিল। 1 কেরাত সমান উহুদ পাহাড়ের সমান নেকি, 1 কেরাত সমান উহুদ পাহাড়ের সমান নেকি। সেই উহুদ পাহাড় কত বড় আপনি চিন্তাও করতে পারবেন না। এই পৃথিবীর সবচেয়ে বড় হচ্ছে উহুদ পাহাড়। সেই উহুদ পাহাড়ের নেকি আপনি 2 কেরাত নেকি পেয়েছিলেন, 2 পাহাড় সমান নেকি পেয়েছিলেন। সেই পাহাড় সমান নেকিকে আপনি এক পাত ভাতের জন্য নষ্ট করে ফেললেন। এবার আপনি বললেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বললে আর আপনি কি করলেন, তাহলে আল্লাহ রাসূলের কথাকে আপনি উল্টিয়ে দিলেন। সেই দিনকে আপনাকে আপনি 5 ওয়াক্ত সালাত আদায় করলেন, যাকাত আদায় করলেন, রমজান মাসে রোজা করলেন, তাহাজ্জুদ গুজার করলেন আর হজ করলেন, আপনি সেই কর্মকে ফেলে দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি কাজকে ভুলে গিয়ে আপনি এক পাত ভাতের জন্য আপনি 2 কেরাত নেকি করা নষ্ট করে দিলেন, তারপরে আল্লাহ রাসূলের কথাকে উল্টিয়ে দিলেন। সেই দিনকে আপনাকে জাহান্নামের দিকে হাঁকিয়ে হাঁকিয়ে ফেরেশতাগণ নিয়ে যাবে। এটা আমার কথা? এটা আমার কথা যে আপনি আমার উপরে রাখবেন? এটা আমার কথা নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুদ নিজের মুখে বলছেন, যে ব্যক্তি জানাজায় হাজির হলো, মাটি দেওয়া হলো, সম্মত করলো, সেই ব্যক্তি 2 কেরাত নেকি পেল, অথচ সে এক পাত ভাতের জন্য তার 2 কেরাত নেকিকে সম্মত নষ্ট করে দিল এবং আমার কথাকে পাল্টিয়ে দিয়ে সে এ কাজ করলো। তাই সেই দিন ফেরেশতাগণ তাদেরকে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ রসুল কিছুই করতে পারবে না, দুঃখ পোষণ হয়ে দাঁড়িয়ে যাবে।
আপনাকে কি করে বোঝাবো? আপনি কিভাবে জান্নাতে যাবেন? কিভাবে জান্নাতে যাবেন আপনার ব্রেন দ্বারা বুঝুন তো। আপনাকে বোঝাতেই পারি না আমি কিভাবে আপনাকে জান্নাতে নিয়ে যাব। আপনি তো চারিদিকেই ভুলে রয়েছেন, আপনি চারিদিকেই ভুলে রয়েছেন। আপনাকে কোন ভুলটা ধরাবো আপনার যে আপনি জান্নাতে যাবেন? অতএব আমি আপনাদেরকে এতটুকু বোঝাতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না আতাইনাকাল কাউসার, আমি সেই দিনকে কাউসারের পানি নিয়ে দাঁড়িয়ে থাকবো, যতক্ষণ না যে ব্যক্তি কাউসারের পানি পান করতে পারবে না সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। এবার আপনি বলুন যে আপনি জান্নাতের কাউসারের পানি পান করতে চান না জান্নাতে যেতে চান, না জাহান্নামে আপনাকে মানুষ সেই ফেরেশতাগণ হাঁকলি হাঁকলি নিয়ে যাবে, এটা আপনি চান? অতএব পরিশেষে আল্লাহর কাছে দোয়া চাই, হে আল্লাহ, আমরা তো অশিক্ষিত, আমরা তো বর্বর ব্যক্তি, আমরা পাপ কাজ করে চলছি। আল্লাহ, তুমি আমাদেরকে পাপের দিকে না তাকিয়ে আমাদের নেকির দিকে তাকিয়ে তুমি আমাদেরকে হেদায়েতের পন্থা দেখাও আল্লাহ। হে আল্লাহ, যেন আমরা সঠিক ইসলামের বিধিবিধান অনুযায়ী চলতে বলুন, আমিন। হে আল্লাহ, যারা কবরে চলে গেছে আল্লাহ, তারা কতই না পাপ কাজ করেছে, আল্লাহ তুমি তাদেরকে পাপের দিকে না তাকিয়ে নেকির দিকে তাকিয়ে তাদের কবরের আযাবকে দূর করে দাও, বলুন আমিন। হে আল্লাহ, আমরা বেঁচে থাকাকালীন যেন তোমার ইসলামের বিধিবিধান এবং তোমার কার্যকলাপ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ, তাও তোমার ইবাদত করে মৃত্যুবরণ করতে পারি, বলুন আমিন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. আজকেও বলি, যদি আমার ভাষাগত বা হাদিস কোরআন ভুল হয়ে থাকে, ছোট ভাই এবং নিজের ভাই হিসেবে মাফ করবেন, ছেলে হিসেবে মাফ করবেন। আসসালামু আলাইকুম।